আপনারা তো আবেদ আলীর জন্ম দিচ্ছেন। আজকে যারা প্রশ্ন ফাঁসের মাধ্যমে টিকতেছে, এরাই তো এক একটা আবেদ আলী হবে, এরাই আবার প্রশ্ন ফাঁস চক্রের সাথে জড়িত হবে। যারা মেরুদণ্ডহীন, যারা কুলাঙ্গার, তারাই দিন শেষে প্রশ্ন ফাঁস করে 12 থেকে 14 লাখ টাকা দিয়ে প্রশ্ন কিনে নিয়ে তারা শিক্ষক হচ্ছে। কিছুদিন আগে একজন এএসপি আবেদ আলী যেভাবে প্রশ্ন ফাঁস করত, ঠিক সেম ভাবে সেও কিন্তু প্রশ্ন ফাঁস চক্রের সাথে জড়িত ছিল, অথচ সে একজন এএসপি। একজন এএসপি হয়ে যদি বাংলাদেশে প্রশ্ন ফাঁস করতে পারে, আমরা সবচাইতে বেশি বিশ্বাস করতাম পিএসসি কে। পিএসসির মতো জায়গায় প্রশ্ন ফাঁস হয়, ভাবা যায়? তাও আবার ওপেন, সবকিছুর প্রমাণ আমাদের হাতে। আজকে দেখেন সব প্রমাণ হাতে নিয়ে আসছি ডিপিই কর্তৃপক্ষকে দেখানোর জন্য। 9 জানুয়ারি 2026 9টা 20 মিনিটের প্রশ্ন পরীক্ষা নিচ্ছেন আপনারা 3টার সময়, তাহলে 9টা 20 মিনিটে মেইলে প্রশ্ন আসলো কিভাবে? এটা জবাব দেন। আপনারা তো নিজেরাই ডিপিই কর্তৃপক্ষ বলেছিলেন যে প্রশ্ন ফাঁস হইলে এটার বিপক্ষে আপনারা স্টেপ নেবেন। আপনাদের কোথায় গেল স্টেপ? আপনারা তো আবেদ আলীর জন্ম দিচ্ছেন। আজকে যারা প্রশ্ন ফাঁসের মাধ্যমে টিকতেছে, এরাই তো এক একটা আবেদ আলী হবে, এরাই আবার প্রশ্ন ফাঁস চক্রের সাথে জড়িত হবে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt বে।
Welcome to Salt Bay.
আমরা এই বাংলাদেশে মেধার মূল্যায়ন চাই। আমরা এই বাংলাদেশে কোনো চাটুকার চাই না। আমরা এই বাংলাদেশে মেধাহীন মানুষদেরকে আমরা কোনো জায়গায় চাই না। কারণ যারা মেধাহীন, এই মানুষগুলোই দেখবেন যে কোনো না কোনো ভাবে আমরা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত হয়ে যায়। কেন মেধাবীরা এত পরিশ্রম করবে, বিনিময়ে তাদের ফলাফল কি জিরো? ডিভাইস পার্টির কাছে তারা হেরে যাবে। এগুলো ফাইজলামি ছাড়া আর অন্য কোনো কিছু না, এগুলো হতে পারে না। আপনি দেখেন ডিপিই কর্তৃপক্ষ বলছে যে যদি কোনো কারণে প্রশ্ন ফাঁস হয় তাহলে তারা পরীক্ষা বানচাল করবে, অথচ সকাল 9টা 20 মিনিটে প্রশ্ন মেইলে ফ্লাশ হয়ে গেছে। ভাই, যেহেতু প্রশ্ন ফ্লাশ হয়ে সবার হাতে হাতে চলে গেছে, তাহলে এটা তো আগে থেকেই প্ল্যান করেই তো প্রশ্নটা ফাঁস করেছে, তাহলে তারা পরীক্ষা বানচাল করতেছে না কেন? পরীক্ষা বানচালের থেকেও বড় সেগমেন্ট বা বড় উপায়টা হচ্ছে আমরা এই বাংলাদেশে কোনো ডিভাইস পার্টি চাই না। পুরো বাংলাদেশে প্রতিটা কেন্দ্রে, কোনো কেন্দ্রে 20 জন ডিভাইস পার্টি দ্বারা ধরা পড়েছে, কোনো কেন্দ্রে 25 জন, কোনো কেন্দ্রে 30 জন, কোনো কেন্দ্রে 50 জন। পুরো বাংলাদেশে এরকম 200, 250, 300 শুধুমাত্র ডিভাইস পার্টি দিয়ে ধরা পড়ছে। এখন এই ডিভাইসের বিপক্ষে যদি স্টেপ না নেয়, তারা ডিভাইস চেকার তৈরি করুক, যেসব কেন্দ্রে পরীক্ষা হবে ডিভাইস চেকার দিয়ে চেক করে তারপর একটা স্টুডেন্টকে ভেতরে ঢোকার সুযোগ করে দিক। তারা নেটওয়ার্ক জ্যামার তৈরি করুক, নেটওয়ার্ক জ্যামের মাধ্যমে যেসব কেন্দ্রে পরীক্ষা হবে সেসব কেন্দ্রে যারা ডিভাইস নিয়ে যাবে নেট থাকবে না, নেটওয়ার্ক থাকবে না। এতে করে স্টুডেন্টরা কি করতে পারবে? মেধার মূল্যায়ন দিয়ে পরীক্ষা দিতে পারবে। এটা কোনো অন্যায় আন্দোলন না, এটা আসলে ন্যায়ের পক্ষের আন্দোলন। আমরা যৌক্তিক দাবি নিয়ে আসছি। আমরা এই বাংলাদেশকে মেধাযুক্ত চাই, মেধাহীন চাই না। আপনারা যদি এটাকে প্রশ্রয় দিতে থাকেন, একটা সময় বাংলাদেশের প্রতিটা স্তরে দেখবেন শুধু মেধাহীনে ভরা। আজকে এই প্রশ্ন ফাঁসের মাধ্যমে যারা বিভিন্ন জায়গায় টিকবে, এরা যখন স্কুলের শিক্ষক হবে, শিক্ষাদান করতে গিয়ে এরা কি শেখাবে? এরা তো নিজেরা লিখতেই পারে না। এরা যারা লিখতে পারে না তারা আপনার বাচ্চারে কি পড়াবে? আমি তো মনে করি আন্দোলন শুধু বেকারদের না, এই আন্দোলন পুরো বাংলাদেশের প্রতিটা মানুষের। কারণ আপনারও তো সন্তান একদিন প্রাইমারি স্কুলে যাবে। যে প্রাইমারি স্কুলে আপনি আপনার বাচ্চারে পাঠাবেন, ওই প্রাইমারি স্কুলে যদি প্রশ্ন ফাঁসকারী কোনো শিক্ষক থাকে, তাহলে সে আপনার বাচ্চারে কি শিক্ষাদান দিবে? একটা মেধাবী স্টুডেন্ট শিক্ষক হওয়া মানে কি? সে মেধাটাকে ছড়িয়ে দিবে, সেই স্কুলে ভালো শিক্ষা প্রদান করবে। কিন্তু বিনিময়ে আমরা কি পাচ্ছি? যারা মেরুদণ্ডহীন, যারা কুলাঙ্গার, তারাই দিন শেষে প্রশ্ন ফাঁস করে 12 থেকে 14 লাখ টাকা দিয়ে প্রশ্ন কিনে নিয়ে তারা শিক্ষক হচ্ছে, তারা গভর্নমেন্ট জবের বিভিন্ন সেক্টরে যাচ্ছে। এগুলো তো ওয়ান কাইন্ডস অফ ফাইজলামি। আমরা এই ফাইজলামিটা বন্ধ করতে চাই। আমরা ন্যায়ের বাংলাদেশ চাই। কোঠার আন্দোলন থেকে জুলাইয়ের আন্দোলন তৈরি। যে কোঠার আন্দোলনে আজকে আমরা যাদেরকে নেতা বানাইছি, তারা আজকে মেধাবীদেরকে নিয়ে কোনো কথা বলতেছে না। আজকে এই মেধাবীরা বঞ্চিত হচ্ছে, অথচ এদের পক্ষে কথা বলার মতো কেউ নাই। ফাইজলামি করেন, মস্করা করেন, এভাবে মস্করা চালাইতে থাকলে বাংলাদেশ মেধাহীন হইতে আর বেশি সময় লাগবে না। যদি মেধাযুক্ত বাংলাদেশ চান, মেধাবীদের বাংলাদেশ চান, তাইলে সবাইকে অনুরোধ করব, সবাই এই আন্দোলনে যোগ দেন।